ভাই আমাকে কিছু দেন ভাই, আমি 2-3 দিন ধরে কিছু খাইনি ভাই, আমাকে কিছু দেন ভাই, ভিক্ষা দেন ভাই, আমাকে কিছু দেন, আমাকে কিছু দেন ভাই, আমি 2-3 দিন ধরে কিছু খাইনি ভাই, আমাকে কিছু ভাই ভিক্ষা দেন ভাই। ভাই আমাকে কিছু ভিক্ষা দেন
ভাই, কোনো ভিক্ষা হবে না ভাই, ব্যস্ত আছি।
ভাই, আমাকে কিছু ভিক্ষা দেন না ভাই, আমি 2-3 দিন ধরে ভাই আমি কিছু খাইনি ভাই,
এখন কোনো বিকল্প ভাই,
আমরা ব্যস্ত আছি, একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি।
যান, এটা এক কথা বারবার বলতে ভালো লাগে না, যাও।
দেন না ভাই, আমি
তোকে যাইতে বলছি না, এখান থেকে বলছি না, একবার এক কথা কয়বার কয়বার বলা লাগে তোকে, যা এখান থেকে ভাগ।
ভাই আপনি কিছু দেন না ভাই।
এই তোকে এক কথা কয়বার বললাম, ছোট ভাইরা কথা কি বললো?
ভাই
তোরা বলছো না দেবে না, যাবা এখান থেকে।
ভাই আমি 2-3 দিন ধরে ভাই আমি কিছু খাইনি ভাই, ভাই আমাকে কিছু দেন
তোরে এক কথা আর কতবার বলা লাগে? ছোট ভাইরা একবার বলিস না, তুই বুঝিস না নাকি?
আরে বোঝে না ও নাকি কিছু বোঝে না, বলছি যে এই জায়গায় ব্যস্ত আছি, তারপর
ভাই, আমাকে কিছু দেন ভাই, আমাকে কিছু দেন ভাই, আমাকে কিছু দেন ভাই, আমাকে কিছু দেন ভাই, ভাই আমাকে কিছু দেন
এই কি হলো তোর?
ভাই এই সেই ফকির নি না?
ভাই,
আর সেইটাই তো। এই তুই আজ আবার আমার সামনে পড়লি। এই এই
কি কথা বলিস না কেন?
ভাই আমার পায়ের সমস্যা ভাই, আমাকে কেউ
এই দাঁড়া দাঁড়া
কালকে থেকে তোর যেন এই পথে না দেখ।
এই শোন, আজকে আজ এই কোন মাথা উঁচু কর। এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর।
উঁচু করে কোনো কান্না বেরোবে না। বলছি না এইভাবে ভিক্ষা করবি না, তুই কাজ করবি না মরবি।
ভিক্ষা না করে মরতে পারিস না, মরলে তো আর তোর এই ভিক্ষা করা লাগে না। ওঠ, উঠে দাঁড়া, ওঠ। তোর সমস্যা কি? ভিক্ষা করিস না,
ভাই আমার পায়ে সমস্যা ভাই, আমাকে কেউ কাজে নেয় না ভাই, তাই আমি ভিক্ষা করি ভাই।
ভিক্ষা না করে চলা যায় না কোনো কিছু না। বাক
কি সমস্যা আপনার ভাই?
ভাই আমি ওই জায়গায় বসে ভিক্ষা করছিলাম, তা ওই ছেলে পেলে ওরা ওই আসছিল, তা ওরা আমার ওই ইটে বেঁধে ওই জায়গায় পড়ে যায়। তা পড়ে যাওয়ার পরে আমাকে অনেক মারধর করে ভাই। আমি তো কাজ করতে পারি না, আমার পায়ে সমস্যা ভাই, আমাকে কেউ কাজে নেয় না ভাই। তা আমাকে অনেক মারধর করে ভাই।
আচ্ছা, ওরা তো
ভাই ওরা
ছেলে পেলেরা ভাই।
আচ্ছা দেখতেছি।
ভাই এরা এরা ভাই।
আপনাদের সমস্যা কি?
এ ভাই আপনি কিটা ভাই?
একে মারছেন কেন?
মাঝে তাতে সমস্যা কি?
শুনেন ভাই, সে তো অসুস্থ মানুষ, আপনি কি ওকে কোনো কাজ দিতে পারবেন যার বিনিময়ে ও খাইতে পারবে, ভালোভাবে চলতে পারবে, ভালোভাবে থাকতে পারবে? পারবেন? তা তো দিবেন না। কিন্তু আপনার কাছে যখন 10 টাকার জন্য হাত পাতলো, তখন আপনি তাকে উচিত শিক্ষাটা দিয়ে দিলেন। এই কাজটা কি আপনি ঠিক করছেন?
আপনারা তো চলার পথে অনেক টাকা যেখানে সেখানে খরচ করেন, ভিক্ষুকদের তো কিছু টাকা দিতে পারে।
গরিবের প্রতি কেমন সহানুভূতি আপনাদের, গরিবের গায়ে হাত দেন।
এমন ভাবে গরিবের গায়ে হাত দেওয়া উচিত নয়।
আমি চাইলে তোদের উচিত শিক্ষা দিতে পারি, কিন্তু দেব না, কারণ আমি তো আমি, আর তোরা তোরাই।
পৃথিবীতে যদি আপনাদের মতো লোকজন থাকতো তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। তাহলে আমি চলে যাচ্ছি। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন।
শিখুন, এনাকে দেখে কিছু শিখুন, যে কিনা অন্যায় না করেই ক্ষমা চাচ্ছে, এটাই আপনাদের জন্য শিক্ষা। সকাল থেকে কিছুই খাননি, চলুন কিছু খেয়ে আসি।